দর্শক, আমরা এখানে বেশ কিছু গরু বাঁধা দেখছি, আর এখানে দেখছি আমরা জামান ভাইকে। জামান ভাই যে গরুগুলো কিনেছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের একটু দিতে চেষ্টা করব। এই যে দেখছেন এখানে জামান ভাইকে। জামান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমি যতটুকু জানি, মানে আমার যতটুকু নলেজে আছে যে যার গরু আপনি কিনছেন তারা সরাসরি হাট মালিকের সঙ্গে যোগাযোগ করছে, সেখান থেকে এই পার্টিটাকে আপনাকে দেওয়া হয়েছে।
জি জি, আমাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো এই যে বিশ্বাসটা হাট মালিকের সঙ্গে আপনার, এটা কিভাবে স্থাপন করলেন আসলে?
বিশ্বাসটা এরা বলছে যে তুমি এমনভাবে গরু কিনে দিবে, নেক্সটে এরা যেন তোমাকে খারাপ না ভাবে, কিছু যেন না বলতে পারে, আমাদেরকেও যেন না বলতে পারে, তোমাকেও যেন না বলতে পারে, আবার যেন ভাইয়েরা যেন আবার নেক্সটের জন্য তোমার কাছে যেন আসে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
তো এরা যেহেতু আমাকে বিশ্বাস করে দিছে, তাদের এদের বিশ্বাসটা আমাকে রাখতে হবে। এই হিসাব করে আমি ঘড়ি ঘন্টায় যখন বেলা 11টা বাজে, 11টার পর থেকে সকাল থেকে গরু দেখছি, গরু একটাও কিনি নেই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আচ্ছা,
11টার পর থেকে এগুলো গরু আমি কিনছি ভাই।
কতগুলো গরু কিনছেন?
গরু কিনছি এখানে গাই বাছুর কিনছি 2টা, আর ষাঁড় গরু কিনছি 8টা।
আচ্ছা,
এই নিয়ে 12টা গরু, 2টা।
গাই বাছুর কিনছে হচ্ছে দুইটা, আর ষাঁড় বাছুর এইগুলো সব।
এই ষাঁড় গরু এগুলো সবগুলো হবে।
তো আমাকে এই গরুটা একটু সরাবেন?
জি এই
এই যে আমরা যে মনে হয় হাটের সেরা ছিল আজকে এটা, নাকি সেরা গরু ছিল?
জি, আজকে এটা সেরা গরু। জি ভাই,
তো সোমবারের হাট এমনি ছোট হাট, আমদানি একটু কম থাকে, সেরা মানের গরুও খুব একটা পাওয়া যায়, কিন্তু যে না আমি ওটা বলছি যে আজকের হাটের সেরা ছিল এটাই।
না ভাইয়ের এটা গরু পছন্দ করেছে, চয়েস করেছে। জি জি, আজকে হাটের সেরা এটা।
কেমন, হ্যাঁ, কেমন পড়েছে আসলে দাম?
এটা গরু নিতে হবে 18,500, 1,18,500।
1,18,500।
জি,
কেমন বয়সের গরু এটা?
এটা এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি।
জি না।
তবে আমি আবারও বলছি যে হাট মালিক যে বিশ্বাস করে আপনাকে গরু কিনতে দিচ্ছে, সেই বিশ্বাসটা আপনি রাখতে পারছেন।
জি, এই যে কাকারাই আসছে, ভাইয়া আসেন,
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
এই যে ভাইয়ারা আসছে।
ভাইও আসছে।
জি, সিলেট
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
থেকে
সিলেট থেকে। আপনাদের দিকে তো অনেক গরু পাওয়া যায়,
জি জি, পাওয়া গেলে আমরা এখানে আমরা আইছি, আমরা গরু সস্তায় পাইছি ভাই।
সস্তা পাইছেন?
অনেক সস্তা, শুক্রবার সস্তা।
আমরা জামান ভাইয়া খুব হেল্প করছে, খুব ভালো মানুষ আমার ভাই।
সস্তা পাইছেন? হ্যাঁ, আচ্ছা,
আমরা আরো আসবো, খুব আন্তরিকতা পাইছি, বুঝছেন না?
হ্যাঁ,
খুব ভালো ব্যবহার পাইছি, কোনো দালাল নাই, কন্ডিশনও ভালো, ব্যবহার ভালো, অনেক ভালো।
খুব ভালো ব্যবহার পাইছেন। না না, বাজারে এমনি এমনি কোনো উৎপাত নাই, দালালের উৎপাত নাই?
না না, দালালের কোনো সমস্যা নাই।
আমি গরুগুলো নিচ্ছি ভাই, ভাইদেরকে দেখাইছি, দেখার পরে পরামর্শ করে তারপরে গরুগুলো কিনছি।
হ্যাঁ,
হয় হয়, পরামর্শ।
আমি বলছি যে ভাইয়েরা গরুগুলো নিয়ে গেলে গরুতে 3 থেকে 5 হাজার খরচ আছে, ভাইয়েরা নাকি বেচবে।
হুম হুম
আমাদের গরু কিনে হয়েছে 2টা। গরুওয়ালাকে আমি এমনও কথা কইছি যে ভাই আমাদের গরু কিনে শেষ হয়েছে, গরু আপনারা যদি দেন তাহলে দেন, আমরা চলে যাবো এখন।
হুম
অথচ আমাদের গরু আরো কিনতে আছে 10টা, কিন্তু এটা তো গরুওয়ালাকে বলি না।
হুম,
গরুওয়ালাকে এই কথাটা বললে গরু তো দাম ছাড়বে না।
না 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 না,
এদের কমের জন্য ভালোর জন্য আমি কিন্তু গরুওয়ালার সাথে যুদ্ধ করছি আজকে।
আচ্ছা,
11টার পর থেকে এই গরুগুলো কিনছি আমি।
11টার পর থেকে।
জি ভাই,
11টার পর তো এমনি হাট শেষ হয়ে যায় আমবাড়ী হাটে।
হ্যাঁ, হাট শেষ হয়ে যায়, ওই জন্য তো পার্টি আজকে কেউ
এরপরে খুব ভালো মানুষ,
ভালো মানুষ না? কোনো সমস্যা হয়নি তো? আচ্ছা, ধন্যবাদ। তো আমরা দেখি আপনাদের গরুগুলো আমরা একটু দেখি। আচ্ছা, এখানে আরেকটু দেখছি আমরা।
হ্যাঁ চা খাবো, যা আমি যাচ্ছি।
যেমন ভাই, এটা কত পড়েছে আসলে?
এটা ভাই, এটা হচ্ছে ভাই 1,05,500। 500। এটা দেশাল ভেতর ভাই, দেশাল শাহীওয়াল।
1,05,500 দেশালের ভিতরে, দেশাল শাহিওয়ালের ভিতরে।
এটা দুই দাঁত।
আচ্ছা, এই কতটুকু ভাই?
এটা আমি ওজন হিসেবে নিছি। এটা 4.5 মণ ওজন আছে, 4 মণ প্লাস হয়ে যাবে।
ওজন 4.5 মণ, 4 মণ প্লাস হবে।
হ্যাঁ 4 মণ প্লাস হবে, 4.5 মণ কম হবে, হবে না, এরকম বাদে ওজন হবে।
হ্যাঁ, 4 মণ, হ্যাঁ টুম্বাদে।
জি ভাই।
আচ্ছা, তারপরে আমরা একটু দেখি এই পাশে আরেকটা দেখছি। এটা কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ এগুলো জোড়া নিছি, এগুলো জোড়া নিছি, এগুলো সিঙ্গেলে করে নিছি।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা জোড়া। এই জোড়াটা কত পড়ছে?
এটা জোড়াতে কত নিলাম ভাই, ওটা কোথা দেখতে হবে, ওইখানে আছে।
আচ্ছা, তো মনে নাই, মনে নাই।
জি না মনে নাই ভাই।
বয়স কেমন গরুগুলো?
এটা দেশালে ভেতর, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি।
না।
আচ্ছা, এখনো দাঁত হয়নি। তারপরেরটা আমরা দেখি, এই যে এটা,
হ্যাঁ এটাও নিছি, এটা নিছি 80-র নিচে, এটা গরু নিচে 2000 কম 80।
এটা কত? এটা হচ্ছে 80, 2000 কম 80। এটা মনে হয় প্রথম কিনছেন না?
না প্রথম কিনছি আমি,
আমি যতটুকু জানি আপনার প্রথম গরু কেনা ওটা।
প্রথম এটা নিছি ভাই।
ও, এটা কালারটা কি?
জি হ্যাঁ এটা নিছি, তারপরে এটা নিছি, মানে দুইটা নিয়ে বানছিলাম, মানে এদের অনেক টাকা লস হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো ভাই যে দাম দিচ্ছেন আপনি চালান আসেন আমাদের, তার মানে ভাই ভাই গরুগুলো তো আমার না, গরুগুলো ভাইয়ের, মানে আমি এখানে কি করবো, আপনার বেশি দাম দিয়ে কেনা থাকলে এখানে তো আমার করার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, করার কিছু না।
তো আমি বললাম যে যদি দেওয়া যায় তাহলে দেয়। আমি মানে দুইটা গরু 70 করে 140, মানে 150 বলছিলাম আর কি, 75 করে 150।
হুম হুম,
যাই হোক কম বেশি দামে গরুগুলো পাইছি, অনেক কমে পাইছি এই গরুগুলো, অনেক কমে পাইছি।
আচ্ছা, তারপরে তারপরে হচ্ছে এটা,
এটা জি, এটা হচ্ছে বিস্কিট কালার গরু।
হ্যাঁ, বিস্কিট কালার গরু। এটা কত পড়ছে ভাই?
এটা ভাই অনেক টাকা পড়ে গেছে, এটা হচ্ছে প্রায় 90-এর কাছাকাছি।
এটা তো যাতে একবারে মাশাআল্লাহ সেই গেল।
হ্যাঁ যাতে সেই গরু, এটা 1 লাখের গরু ভাই। এই শুক্রবারে বাজারে কিনতে গেলে 1 লাখ দিয়ে কিনতে হবে, তাও পাবে না, এই গরু পাবে না।
এই গরু পাবে না।
না এই গরু পাবে না।
আচ্ছা, রবারের মতো চাপড়া।
চামড়া পাতলা দেখেন, ওভারের মতো চামড়া,
আচ্ছা আচ্ছা, এটা একটা গেল।
গরু সুন্দর দেখতে একবারে। জি
তারপরে কি আছে?
এই যে এখানে গাই বাচ্চা আছে।
গাই বাচ্চা।
জি এটা মুন্ডি, এখনই কিনলাম আমি।
এখনই এটা কিনে নিয়ে আসলেন? আমি এখনই কিনে আনলেন। বয়স কয় দাঁত?
এটা বয়স 2 দাঁত ভাই, এই যে 2 দাঁত,
হ্যাঁ, 2 দাঁত বয়স।
এটা দুধ আছে।
আচ্ছা,
সকালবেলা 2-2.5 কেজি দুধ হবে একবারে, আর সমস্ত দিন বাচ্চা খাবে।
আচ্ছা,
ভাইয়েরা বলছে যে আমার 2 কেজি দুধ হলে হবে বাড়িতে খাওয়ার জন্য।
মানে বাড়িতে খাওয়ার জন্য।
তো আর গরু দেখলেন যে মুন্ডি গরু, এই গরুগুলোতে দুধ হয়।
আচ্ছা, হ্যাঁ,
আর বাছুরের মেয়ে বাছুর, বাছুরটা বড় হলে বাছুরটার দাম আছে 40 থেকে 50 হাজার টাকা।
আচ্ছা,
মেয়ে বাছুর একবার শাহীওয়াল বাছুর, লম্বা চুরে আছে,
হুম, লম্বা আছে বাচ্চা, রঙ্গ ভালো।
জি লম্বা আছে, রঙ ভালো।
আর এটা হচ্ছে দুই দাঁত বয়স, দুই কেজি দুধ।
হ্যাঁ একবারে 2.5 কেজি দুধ হবে, বেশি বলা যাবে না, তার কারণ দালালেরা বলবে যে 5 কেজি 7 কেজি দুধ হবে, আসলে এতগুলো দুধ হয় না।
না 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 না, হ্যাঁ, এবং ভালো দুধ হয়, পিওর দুধ হয়, তাই না?
এই ছোট গরুর থেকে অল্প দুধ হয়, বেশি দুধ হয় না। এটা দামও ভাই পাতার ওষুধের চোষার মতো টান।
আচ্ছা আচ্ছা, তো কত পড়েছে এটা জামান ভাই?
এটা এটা ভাই অনেক টাকা পড়ে গেছে, মানে 10-এর কাছাকাছি, 1,09,500।
হ্যাঁ, 1,09,500।
জি
আচ্ছা আচ্ছা, 1,09,500 গাই বাচ্চা।
জি ভাই, গাই বাচ্চায়
আর কি আছে
আরো দুই একটা হতে পারে।
চলেন দেখি একটু।
বেচা নাই না, বেশি চালা।
লস করে জন্য এতবার জমি বেচা নিয়ে ওটা ব্যবসা করতে বেশি চালা যে গরু কোন ছালা বাড়া দেবো
এখন কি হলো বেশি এখন শেষ মুহূর্তে।
PSP Bangla TV.
কিরে?
কত করে চাচ্ছে জামান ভাই আসলে?
হ্যাঁ শুনেন ভাই, এর কাছে শুনেন,
ভাই কত করে চাইছেন?
105।
মানে এভারেজে কটা?
তিনটে, এই যে একটা,
কোন তিনটা? একটা, দুই, তিন। এই তিনটা,
জি
এই তিনটা হচ্ছে আপনারা 105।
দুইটা শাহীওয়াল, আর একটু সাইওয়ালের পার্সেন্ট কম আছে, তবে গরুও ভালো,
হ্যাঁ, এই গরুও ভালো।
গরু ভালো।
তা আপনি কত করে বলছেন?
আমি বলছি 5,000 করে, 85 করে।
85 করে। 105 আর 85। আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে আসলে জামান ভাই, আপনি তো সব সময় এখানে থাকেন, আমবাড়ি হাটেই থাকেন, আপনার বাসা হচ্ছে আমবাড়ি হাটের পাশে।
জি, আমবাড়ি একটা পাশে আমার বাসা।
মানে এই যে মানে বাজারটা কি আপনার কাছে কি মনে হচ্ছে, কি গ্রাফিক্যালি কি মনে হচ্ছে?
বাজার ভাই এখানকার বাজারের খবর আমি বলতে পারবো, আর ওই মানে বাইরে থেকে যারা আসে এরা তো বলতে পারবে না, কারণ এইটা ধরতে গেলে এটা আমার মাঠ, এটা আমাকে খেলতে হবে।
হ্যাঁ, ওইটাই বলছি আমি। না, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যদি আমি না জিততে পারি তাহলে এরা তো জিততে পারবে না।
না,
এই হিসাবে ভাই আমাকে গরু কিনতে হবে।
সেটাই বলছি আমি। তা আপনার কাছে গ্রাফিক্যালি কি মনে হচ্ছে যে
আজকে বাজার ভাই অতিরিক্ত কম, আগের থেকে অনেক কম বাজার আছে।
মানে গত শুক্রবারে যেটা ছিল
হ্যাঁ, তার থেকে আজকে অনেক বাজার কম।
এটা কি দিন দিন নামছে কেন?
নামছে বাইরে যদি পার্টি না থাকে, কাস্টমার না থাকে, তা গরু কে নিবে ভাই? দাম কমবে না?
হ্যাঁ, আচ্ছা,
দাম তো অবশ্যই কমবে। বাইরে কাস্টমার যদি বেশি থাকে তাহলে দাম তো অবশ্যই হবে। বাইরে তো কাস্টমার নাই, খুব কম আছে।
খুব কম আছে।
জি,
তো লাস্ট আপনি এগুলো বললেন 100,
মানে এগুলো পিস বলছিলাম আমি ভাই,
হ্যাঁ, পার পিস হচ্ছে
এগুলো বলা যাবে না হাটে ভাই, আরো অন্য মানুষ উনি বেচবে, হয়তো বিলে করলে জিনিসগুলো সমস্যা হবে।
আচ্ছা 85, 85, হ্যাঁ আচ্ছা
আমি 85 করে বলছিলাম পিস, আর ভাই মানে 90-এর উপরে চাইছিল, মানে 100-এর উপরে যাচ্ছে 90-এর উপরে।
90।
এই
তো যাই হোক, কেনা বেচা করছেন অনেক, মানে হাট মালিকেরও সুনজর আপনার প্রতি রয়েছে।
জি
তো আপনার নাম্বারটা যদি আমাদেরকে একটু বলতেন।
01314202708।
01314202708, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন দিনাজপুর জেলার আমবাড়িহাটের সিলেটের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।